আকাশটা তোমার মতো।
jongli সিনেমা নিয়ে যত না আগ্রহ ছিল, তার চেয়ে বেশি আগ্রহ ছিল এই ছবির গানগুলো নিয়ে। একমাত্র কারণ প্রিন্স মাহমুদ। সিনেমার সবগুলো গানই তিনি বানিয়েছেন, আর প্রিন্স মাহমুদ মানেই এক রাশ মুগ্ধতা। ঠিক সে কারণেই জংলির গান প্রকাশ পাবে শুনেই মুখিয়েছিলাম, বাট জনম জনম গানটি শোনার পর আমার যেন কেমন কেমন লাগছে। ঠিক প্রিন্স মাহমুদ মানের হয়নি গানটি, বিশেষ করে কথায়, কেননা প্রিন্স মাহমুদের গানের কথায় নতুনত্ব থাকে। উদাহরণস্বরূপ তাহসান ও কণার ছিপ নৌকো কিংবা তপু ন্যান্সির ভুবনডাঙ্গার হাসি গান দুটোর কথা বলা যায়। এই গান দুটোর লিরিকে এমন কিছু আছে যা কান ছুঁয়ে দেয়। ঠিক এখানেই জনম জনমের সঙ্গে ওই গানগুলোর পার্থক্য। হ্যাঁ, জনম জনম সহজ ভাষায় লেখা, কিন্তু কথায় নতুনত্ব আছে কি? ভালোটাই ভালো মতো বাসি, ঠিক এই কথাটুকু ছাড়া কোনো ওয়ার্ড বা লাইনে এমন কিছু নেই যা কানে লেগে থাকবে। আর ঠিক এ কারণেই গানটিকে আলাদা মনে হয়নি। তাই বলে যে ভালো হয়নি তা কিন্তু বলবো না, মোটামুটি হয়েছে। তাহসান ও আতিয়া আনিসার গায়কই প্রশংসনীয়, কিন্তু তারপরেও বলবো গানটি ঠিক প্রিন্স মাহমুদ লেভেলের হয়নি। আমার মনে হয় সিনেমার গানে প্রিন্স মাহমুদকে আরও যত্নশীল হওয়া উচিত, কেননা অ্যালবামের গানে তিনি যেমন দিন দিন জ্বলে উঠেছেন, ঠিক তেমনই সিনেমার গানে দিন দিন নিভে যাচ্ছেন। বিশ্বাস না হলে দেখুন,
ঈশ্বর কি তোমার আমার।
প্রিয়তমার ঈশ্বর গানটি যতটা জনপ্রিয়তা অর্জন করেছিল, রাজকুমার সিনেমার বরবাদ কিংবা মা গান কিন্তু অতটা জনপ্রিয়তা অর্জন করেনি। একইভাবে রাজকুমারের বরবাদ কিংবা মা গানটি যতটা শ্রোতাপ্রিয়তা পেয়েছিল, এই জংলির জনম জনম মনে হচ্ছে না অতটা শ্রোতাপ্রিয়তা পাবে। অর্থাৎ সিনেমার গানের ক্ষেত্রে প্রিন্স মাহমুদের পারফরমেন্সের সূচক ক্রমশ নিম্নমুখী। এবার করব ভিডিওর আলাপ। দেখে সিনেমার গানের কোনো ভিডিও মনে হয়নি, অনেকটা নাটক, টেলিফিল্ম কিংবা মিউজিক ভিডিওর কালারের মতো মনে হয়েছে। সবচেয়ে আনাড়ি লেগেছে গ্রুপ ড্যান্স। শুরুতে একবার, লাইব্রেরির ভিতরে আরেকবার, মনে হয়েছে অল্প কয়েকজন ছেলে মেয়ে মিলে পার্টি দিলে যেরকম লাগে আর কি। তবে শুরু থেকে শেষ পর্যন্ত সিয়াম আহমেদকে কিন্তু দারুণ লেগেছে। তার মধ্যে একটা চকলেট বয়ের ব্যাপার ছিল, নায়কোচিত ব্যাপার ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে দিঘিকে কেমন লেগেছে? সিয়ামকে নায়ক হিসেবে যতটা মনে ধরেছে, দিঘিকে ততটা না। নায়িকা হিসেবে অতটা পরিপক্ক লাগেনি। দিঘিকে ভালো লেগেছে ঠিক তিন মিনিটের পর অল্প কয়েক সেকেন্ড, ওই সময় তার মধ্যে একটা পরিপূর্ণতা কিংবা নায়িকা হিসেবে পরিপক্কতার একটা ব্যাপার দেখা গেছে। এই ছিল জনম জনম গানের রিভিউ। এখন কথা হচ্ছে, মুক্তি প্রতীক্ষিত কোনো সিনেমার পোস্টার, গান এগুলো প্রকাশ করা হয় দর্শককে আগ্রহী করে তুলতে। jongli সিনেমাটি পোস্টার প্রকাশের ক্ষেত্রে ওই জায়গা থেকে সফল হলেও গানের ক্ষেত্রে হয়নি। গানটি মোটামুটি প্রশংসা পেয়েছে, কিন্তু দর্শককে হল পর্যন্ত টেনে নিতে যতটা শক্তিশালী প্রয়োজন, প্রশংসাটা অতটা শক্তিশালী মনে হয়নি। এটি মুক্তি প্রতীক্ষিত কোনো সিনেমার জন্য অবশ্যই দুশ্চিন্তার।